নমস্কার বন্ধুরা, Maa Diglipur ব্লগ চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, আমি ওই যে কুমড়ো গাছ লাগিয়েছি না, সেই গাছে একটা কুমড়ো হয়েছে। আজকে আমরা সেই কুমড়ো দিয়ে ঘরে ছোট্ট একটা ঘরেলু পিকনিক বানাবো। আমার সঙ্গে আছে কে দেখো।
নমস্কার, আমার নাম বরুণ মণ্ডল। আজকে দিদি ডেকেছে তাই এসেছি। আজকে একটা কি বলে আছে বলে জানি না, সেটা এই তো বলে একটা রেসিপিটা তৈরি করবে কুমড়ো দিয়ে।
চলো দাদা, আজকে আগে কুমড়োটা কেটে নিয়ে আসি।
চলো, এই দেখো দাদা কুমড়োটা এই যে কাটবো তাহলে।
হ্যাঁ,
এই যে কুমড়ো দাদা কাটছে। এই দেখো দাদা কুমড়োটা ভালোই বড় হয়েছে, আরো বড় হতো। এটা কচি কুমড়ো, এটা একদম কচি কুমড়ো।
আজকে আমরা কুমড়ো দিয়া,
কুমড়ো দিয়ে আর কি সঙ্গে হবে? কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ, কাঁকড়া দিয়ে রান্না হবে।
আমরা না আজকে কাঁকড়া দিয়ে চিংড়ি দিয়ে রানবো তো, তাই একটু ধনে পাতাও নেবো, এই ধনে পাতাও দেবো। গাছের জিনিস হলে যখন তখন কাটা যায়।
যখন তখন খাওয়া যায়, যখন তখন ওঠানো যায়, তোলা যায়।
হ্যাঁ, কলা পাতা কাটতে হবে
কলা পাতা কাটতে হবে, ধনে পাতা একটু নিতে হবে।
একটু।
এই দেখেন দাদা ধনে পাতা কাটছি, গাছে হয়েছে তাই নিতে পারছি।
বন্ধুরা যাই, একটু কলা পাতা কাটা লাগবে, তাই কলা গাছের কাছে এসে গেছি।
কি আছে নাকি? জানি না। ওখানে তো টাকার পাতা ছিল, এটা ভালো, এ তো লাগুন পাবো না। এ তো পাতা একটু ছোট হয়ে যাচ্ছে মনে হয় আগার পাতাটা। একটা কাটলাম, এটা দেখো পাতাটা আছে উপরে, সেটা উপরে কেন কাটি? আগার এখানে আবার ছিল দেখছো, তা ওটা হবে না।
হ্যাঁ, এই তো বেগুন আছে গাছে, তোলো, তুমি তোলো, ওই যে উপরে ওই বড়টা তোলো। আর দেখো, আর লাগলে আনো, ওই যে ওইটা বড়টা, ওই যে ওই যে।
এই যে এটা,
হ্যাঁ
চলো তো বেগুন এটা নিয়ে নিচ্ছি, ব্যাস আর লাগবে না,
চলো, অনেক বেগুন হয়েছে না?
অনেক হয়েছে। এই দেখো দাদা গাছের বেগুন।
তো বন্ধুরা, এই যে গাছ দিয়ে বেগুন এনেছি, দাদা বেগুন কাটতেছে আর আমি আলু চলতেছি।
গাছের বেগুন কাটছি, দেখো কত সুন্দর লম্বা বেগুন এবং সুন্দর বেগুন। এটা একটা বেগুনই প্রায় হয়ে যাচ্ছে।
তা আমাদের একটু রসুন লাগবে, রসুনগুলো কোয়া কোয়া করে রেখে নিই, তারপরে চুলে নেব।
দেখো আলু কাটি।
আজকে মাছ ভাজায় রসুন এরকম থেতো থেতো করে কুটে কুটে দেবো। এই যে দেখো আমার দিদি এসে গেছে।
নমস্কার।
আমরা রূপচাঁদা মাছ পাতায় ভাজা করব। তো মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন মাছগুলি তুলে নেব। বন্ধু তুমি খাও তো রূপচাঁদা মাছ?
হুম হুম।
বন্ধুরা এই মাছগুলি কিন্তু পুকুর দিয়ে ধরা। আর কোন জায়গার পুকুর তা জানো? আমরা এই যে তালবাগান গেছিলাম না, আমার বান্ধবী দিদির বাড়ি দিয়ে এই মাছ ধরা মা Diglipur ব্লগে দেখতে পাবেন। যে যে ব্লগ না দেখেছো তোমরা একটু ব্লগ চ্যানেলটা দেখো, তাহলেই দেখতে পাবে। এই যে রূপচাঁদা মাছ দিয়ে আর বেগুন আর নিচে যে আলু আছে এই দিয়ে পাতায় ভাজা হবে। আর গাছের কাঁচা কুমড়ো দিয়ে এই যে কাকড়া দিয়ে রান্না হবে। এই যে দেখো কত বড় কাকড়া। আলু বেগুনগুলো ধুয়ে নিয়েছি, এখন মাছের ভিতর তুলে দেবো।
বন্ধুরা এই যে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ এই যে রসুন।
এই যে মাছ হলুদ, লবণ আর লঙ্কা পাউডার আর ধনে পাউডার দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। আর ওই যে উনুনে ভাত হচ্ছে। আর তখন এখানে কাটা হবে কাঁকড়া। যে এখন কাকড়া কাটবো।
দেখো সমুদ্রের কাঁকড়া, কত বড় বড় কাঁকড়া।
তো বন্ধুরা এই যে কাঁকড়া এনেছি আজকে, বড় বড় কাঁকড়া, এই যে জ্যান্ত জ্যান্ত কাঁকড়া। মা আগে ঠ্যাং ঠুং কেটে নাও। তো বন্ধুরা জ্যান্ত জ্যান্ত কাঁকড়া, আর কি ঘিলু ভরা কাঁকড়ায়।
দেখুন আপনারা এই ঘিলুগুলো দেখলে মনে হবে যে একটু খাবেন, কিন্তু আসেন খেয়ে যান, বড়া বানিয়ে খেলে ভালো হবে না, তাই না? এর কি কাঁকড়ার ঘিলু দিয়ে বড়া, তাই তো?
কাঁকড়ার ঘিলু দিয়ে বড় বানাইলেও ভালো লাগে, লাউ পাতায় ভাজা করলেও ভালো লাগে জানো।
হুম, শ্বাস আছে
এই যে শ্বাস ভরা, এই যে দাও না, এই যে দা শ্বাস ভরা।
তাহলে তো ঠিক আছে।
এই আবার আমাবস্যা আসবে না, সেই সময় গোনা হয়ে যায়।
অবশ্য তো আসতেছে, তোমার তো বরাবর 8 তারিখে।
সে ভরা থাকে।
কাঁকড়া কাটা হয়ে গেছে, এখন আমার মা কাটবে কুমড়া।
কুমড়ো কাটতে হবে। দৈর
দচ্ছি দচ্ছি দচ্ছি, ওরে বাবা রে বাবা, পারছো বলে।
একদম কচি কুমড়া দেখেছো? এখন আপাতত 1 কিলোর উপর হয়েছে। আপনারা ভাবতেছেন যে অনেক ছোট, কিন্তু অনেক বড় কুমড়োটা, বুঝলে?
গাছের তাজা তাজা কুমড়া, ভালো লাগবে খেতে।
আহ হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তাজা তাজা কুমড়ো, মানে গাছের কুমড়ো, কি ভালো! এটা নিজেরা তৈরি করা তো খুব এটা ভালো লাগবে। বন্ধুরা আপনারাও সবাই বাড়িতে এরকম কুমড়ো গাছ লাগিয়ে তারপর খাবেন, দেখবেন খুব ভালো এবং স্বাস্থ্যের পক্ষে ভালো, সবার পক্ষেই ভালো এটা। তো আরে গোবরের সার, এটা ন্যাচারাল সার।
গোবরের সার দেওয়া জানো তো, আর মার বাড়ি দিয়ে গোবরের সার টেনে টেনে এনেছি।
আহা হা হা, তবে
ছেলেকে তো মাও আগে পাচ্ছে।
বাগে পাচ্ছে।
এখন মাছ পাতায় দেওয়া হবে।
তাই কি মাছ দেবা শিরা যাও
বড় কড়াই নেই,
যাও পাটা এবার দিয়ে
দুপারে ধরে ওই পারে দিয়ে দেবো আর
করে আশেপাশে দরকার দিয়ে দাও, মশলার উপর দিয়ে দাও, আর একটা পিসের পিছনে দাও।
কি গাছের বেগুন দিয়েছো কি?
হ্যাঁ,
আর কি আলু?
আলু।
বাবা।
তো এখন এইটা ঢেকে দেবো। এখন ধীরে ধীরে জাল দিতে হবে।
ব্যাস, এখন ভিতরে দাও, ভিতরে দাও।
এই যে আমিও এসে গেছি, এসে দেখি কাঁকড়া কাটা, কুমড়ো কাটা। তো চলো আমিও শুরু করে দিই একটুখানি, তাড়াতাড়ি হয়ে যাবে তাই না?
হ্যাঁ,
বৌদি ওইখানে মাছ পাতা ভাজা করুক, আমরা এটা ঘরে গিয়ে করছি।
কড়াই গরম হয়ে গেছে, মা দিয়ে দিচ্ছে তেল। তেল গরম হয়ে গেছে, মা দিচ্ছে জিরা।
আর এই যে তেজপাতা,
কাঁকড়ায় হলুদ লাগিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। দিয়ে দেবো নুন,
আজকে বাজারে কাঁকড়া পেলে?
হ্যাঁ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এখন দেবো কুমড়া। কাঁকড়া আর কুমড়া ভাজা হয়ে গেছে, এখন দেবো জল। এখন তরকারিটা ঢেকে দেবো, এখন হইতে থাক।
আরে করো ওই কাঁকড়ার গুলো বাজ দেবে না পেঁয়াজ কুচো দেও কুচাই ও সারা বাড়ি ঢুকাই।
তো বন্ধুরা, এই যে মাছ পাল্টি করে দিয়েছে, এখন আবার দিতে হবে।
ইয়েস, দেখো এবার মাছটা পাল্টি দেওয়া হয়েছে। দেখুন এবি এক পাশ হয়ে গেছে আর আরেক পাশ হবে এখন। ওরা দেখুন বন্ধুরা,
বাহ, সুন্দর সুন্দর,
ওদের কি দেখায় দিদি? পিৎজা,
না ভালো হয়েছে, সুন্দর হয়েছে মাছটা।
পিৎজা কাটি খাবে।
যারা মাছ পাতায় ভাজে না তাদের খুব সুন্দর হয়।
চিংড়ি পিস দেখায় না ফোনে, ফোনে চিংড়ি পিসের মতো দেখায়, বড় বড়। এই দেখো এখন ঢেকে দিচ্ছে বন্ধুরা। এবার মাছটা ঢেকে দেওয়া হয়েছে। এরপরে এখন মাছটা আস্তে ধীরে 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 হালকা আঁচে হতে থাকবে, মাছটা পাতাটা সুন্দর হবে।
মাছ পাতা যতই খাও তত খাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
টেস্টি জিনিস একটা, মাঝে মাঝেই খেতে হয়।
যে কোনো জিনিসই
বাঙালিদের খাবার এটা। আর এগুলো বাঙালিরাই তো খায়, আর তো খায় না কেউ, বাঙালিদেরই খাবার জিনিস,
খায় না সেইটাই।
না, আজকাল অনেকেই খায়,
হ্যাঁ,
তাই।
অনেকেই খায়।
হয়তো শিখে গেছে এখন। আগে আগে কিন্তু এই জিনিসটা কিন্তু বাঙালিরই খেত।
হ্যাঁ,
যেমন লাউ পাতার মধ্যে চিংড়ি মাছ সিদ্ধ ভাপা
হ্যাঁ, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ, ও লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ দিলে আর কিচ্ছু লাগে না।
লাউ,
এই একদিন কবে খাওয়াবো আমাকে, আমরা একদিন খাবো এগুলা চিংড়ি মাছ লাউড়া।
এই গেছে চিংড়িটা, তাই বড় বড় সেই বাগদা চিংড়ি লাগবে, এক একটা চিংড়িতে কাজ হয়ে যাবে।
লাউ পাতাই না ভালো তো পাওয়া যায় না সেরকম।
বন্ধুরা, কাঁকড়ার গিলুও কিন্তু ভাজা হইতেছে, ওই যে কাঁকড়ার গিলু।
ওই যে কাঁকড়ার গিলু, ওই দেখা যায় কড়াইতে কাঁকড়ার গিলু, দেখেছো লাফাচ্ছে, ওই দেখা যায়।
বাহ, খাওয়াটা তো এ ক্লাস হবে একদম। সুমন, তুমি আজকে নিরামিষ? হ্যাঁ, তোমাকে আজকে কিচ্ছু দেবো না।
সুমন কাছে ডাল।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখি কুমড়োটা পাকছে নাকি। হ্যাঁ, কুমড়া পেকে গেছে।
যে এই দিলে আরো বেশি করে পেকে যাবে।
বন্ধুরা দিয়ে দেবো ধনে পাতা, এই যে চিনি দিয়ে দেবো, অল্প একটু চিনি। তরকারিটা খেতে না খুব স্বাদ হবে। কাঁকড়া দিয়া আর কাঁচা কুমড়ো দিয়া জমে যাবে আজকে। ও দিদি, এই যে দেখো কেমন হচ্ছে রান্না।
এই তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে।
তরকারি হয়ে গেছে, মা এখন তরকারি ঢেলে নেবে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
এই যে বন্ধুরা, মাছ পাতায় হয়ে গেছে।
কি সুন্দর মাছ ভাজা হয়েছে। এক পাতায় মাছ ভাজা হলে ভাত খাওয়া যায় না দি।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ, এখন তুলে নেব প্লেটে।
টান দিতে হবে। বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমাদের মাছ পাতায়।
আর তোমরা বলো কেমন হয়েছে দেখতে। তোমরা তো দেখে বলতে পারো যে কেমন স্বাদ হতে পারে খেতে, তাই না দিদি?
হ্যাঁ, গরম মশলা নিতে পারবো।
বন্ধুরা আমরা বসে গেছি খেতে সবাই। এই যে
এদের মেনুতে আছে অনেক কিছু, কাঁকড়ার ঘিলু ভাজা, মাছ পাতায় ভাজা, ডাল, কাঁকড়া আর কুমড়ো।
কাঁকড়া দিয়ে কুমড়ো।
সবই খেতে তো ভালোই লাগছে।
জল নিয়ে বুঝলে।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা, নমস্কার।
সবাই রে টাটা।
আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।
তোমাদের সবাইকে টাটা, বাই।